আমি এই যে বেইজিং এয়ারপোর্ট থেকে এখন যাচ্ছি ছিয়েমেনে। গতদিন এসেছিলাম দিনে, এখন এই যে রাত ব্যাক করছি, চলে যাচ্ছি। বেইজিং সফর আমি এখানেই শেষ করছি। দয়া করে আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার গলাটা ভেঙে গিয়েছে, যার কারণে আমার কণ্ঠস্বরটাই চেঞ্জ হয়ে গিয়েছে।